ছাত্ররা বললে তো হতো না, ছাত্ররা বললে ছাত্রদেরকে বলি দেন আমাদের কিনে দিত, আমরা বিক্রি করি।
তো কাকা, এই যে ছাত্ররা বললো যে মাল নাকি স্টক করে রাখছেন, পাচ্ছেন না, আসলে কি তাই?
ছাত্ররা বললে তো হতো না, ছাত্ররা বললে ছাত্রদেরকে বলি দেন আমাদের কিনে দিত, আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
কথাটা বুঝেন নাই?
মাল আমরা কি করে যাবো?
মাল তো নাই আমাদের কাছে,
মাল দামও তো নাই, মাল
এখন মাল নাই। আপনি যদি বলেন আমার দিতে হবে, আমি কিছু করার আছে? থাকলে বিক্রি করলে আমার লাভ হবে না।
আচ্ছা আচ্ছা।
কথা বুঝেন?
তো এখানে অভিযোগ আসলে আবার ছাত্ররা বলছে যে অনেক প্রোডাক্টের দামও নাকি আপনারা বাড়িয়ে ফেলছেন, এটা কতটুকু সত্য?
কোন কোন প্রোডাক্টের দাম বাড়ে নাই, কোন প্রোডাক্টের দাম বাড়ে নাই, কিনে হারে বেচা।
আচ্ছা আচ্ছা।
কালকে আমরা তেরো টাকা চমুনি পেঁয়াজ কিনছি, এখানে পনেরো টাকা বিক্রি করি। এক বস্তা পেঁয়াজের লেবার ছিল চমুনিতে পাঁচ টাকা ছ টাকা, কালকে সেখানে দিছি পঁচিশ টাকা, পৌর বাজার আনে দিছি তিরিশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা বস্তা করে শুধু লেবারই গেছে। গাড়ি ভাড়া ছিল আমরা পঞ্চাশ টাকা, কালকে দিছি সত্তর টাকা। বলেন, এখানে দোকানদারের কোনো অপরাধ নেই।
তো আচ্ছা, এই যে যে বর্তমানে যে অবস্থা, বর্তমানে যে পরিস্থিতি, এতে আপনাদের এখন কি মন্তব্য, কি করণীয়? এখানে আমরা যারা এখানে মানুষের পাশে দাঁড়াতে আসছি, ওই ছেলেরাও আসছে, তো আমরা কি ঢাকা থেকে কেনাকাটা করে আসবো? আপনার কি মনে হয়, নাকি আপনাদের এখানে প্রোডাক্ট অ্যাভেলেবল হবে?
ঠিক আছে, এভেলেবেল হইলে মনে করেন এখান তো হলো সংক্ষিপ্ত বাজার হলো চমুন, নোয়াখালীর দক্ষিণ এবং পশ্চিম পূর্ব অঞ্চলগুলার মেন নাবি হলো চৌমুহনী।
জি জি,
চৌমুহনীতে মাল নাই, চৌমুহনীতে মাল নাই। আমার এই ছেলে কালকে সিএনজি ভাড়া দুশো টাকা দিয়ে গেছে, এক বস্তা চিড়া কিনতে পারে নাই। দুই হাজার টাকা এক বস্তা চিড়া চৌমুহনীতে দাম চাইতেছে, তাহলে এক বস্তা চিড়ার পিছনে আরো একশো টাকা খরচ আছে, তাহলে কত?
একুশশো টাকা।
না, একশো টাকা খরচ আছে, তাহলে একুশশো টাকা।
ও পঁচিশ পঁচিশ একুশশো টাকা, হ্যাঁ।
একুশশো টাকা হলে এক বস্তা চিড়াতে পঁচিশ কেজি থাকে, তাহলে আমি বিরাশি টাকা আটানা চিড়া কিনে। এখন আমি যদি এখানে নব্বই টাকা চাই, অন ওই ছেলেগুলা বলে গেছে এই কথাটা করবো, এ ডাকাতি করে, এ পণ্য আছে আমরা আনি না, অতিরিক্ত পণ্য আছে আমরা আনি না, শেষ।
পনেরো দুই হাজার টাকা কিনে আনি একুশশো টাকা বেশ করে
তো এখন তো বাজারে চিড়ার অনেক চাহিদা, মুড়ির অনেক চাহিদা, যেহেতু চারিপাশে
নাই,
আমরা কিছু নাই, কিছু নাই।
বন্যা। তো আপনারা এগুলো যে কালেক্ট করেন যেই সব জেলা থেকে, সেই সব জেলা থেকে, যেমন ধরেন রংপুর, বগুড়া, ওইসব জায়গা থেকেই তো আসে, তাই না?
কিছু নেই। ওগুলাতে তো আমরা যাই না, ওগুলাতে তো বড় পার্টির যা, আমরা হলাম খুদবুদ ব্যবসায়ী।
তাহলে আচ্ছা
আমরা হয়তো মনে করেন সে পাঁচখান আনছি, পাঁচখানের অ্যাবিলিটি আছে আমার কাছে। এখন উত্তরবঙ্গ তো মাল আনতে হলে অন্তত আনতে হবে পাঁচশো বস্তা, পাঁচশো বস্তার অ্যাবিলিটি তো আমার নাই।
আচ্ছা আচ্ছা। কিন্তু আপনাদের এখানে তো ব্যাপক চাহিদা আছে, আপনাদের বড় ব্যবসায়ীরা কি উত্তরবঙ্গ থেকে মাল আনার কোনো চেষ্টা করছে কি?
কথাটা বুঝেন না? এখানে কোন যত বড় ব্যবসা আছে, যেমন সেন্টুসা, বিটুসা, দুলাল মিয়া, এরা এই বাজারের ভিতরে তিনজন লোক সব থেকে বড় পার্টি, সেন্টুসা, বিটুসা, দুলাল মিয়া, এরা তিনজন।
এটা বসা না
এদের কাছেও মাল নাই।
তো ওনারা কেন নিয়ে আসছে না, যেহেতু এখানে?
আনে লাভ হবে কি?
এই যে মনে করেন এই পানি উঠলে মালটা রাখবে কোথায়?
আচ্ছা,
লক্ষ লক্ষ এই ঘরের ভিতরে অন্তত একশো বস্তার উপরে চাল ভিজে আছে। এই ঘরিটা, এই মাঞ্জা, কথা বুঝছেন? কেউ মাল আনে না, এবং মাল আনে লক্ষ লক্ষ টাকার মাল পচে যেতেছে। এখন আপনার টান দিতে না আছেন শুধু চিড়ে আর মুড়ি, কিন্তু চিড়া মুড়ি নিয়ে তো দোকানদার দোকানদারি করলে আর হবে না। কথাটা বুঝেন নাই?
না, জি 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 জি
এই দুটা ঘরের ভাড়া আছে এগারো, অ্যাডভান্স আছে এগারো লক্ষ টাকা, ভাড়া আছে বাইশ হাজার টাকা।
না, এই যে বন্যায় যে এখন এই অবস্থা, তারপরে কি জমিদার অর্থাৎ বাড়িওয়ালারা কি আপনাদের কাছ থেকে ভাড়া নিবে?
কে নেবে?
নিবে নিবে, পানি তো আসছে, পানির ভিতরে আছে।
আরো ডবল নিব, আরো ডবল নিব। কব কব আঙ্গ ওলাইন চাইন মরি যায়, আঙ্গরা এক মাসের টিয়া অগ্রিম দেন, আপনারা আছে না,
আচ্ছা আচ্ছা।
একদিন তো আজকেও আছে, একদিন তো আজকেও আছে।
সবাই নিব, কেউ ছাড় দিবে না।
তো এখানে আসলে উভয়মুখী, উভয় দিক থেকে আমরা অভিযোগের সুর শুনতে পাচ্ছি। ক্রেতারা অভিযোগ করছে, দোকানদাররা অভিযোগ করছে, সবাইকে অনেক বেশি নিরুপায় মনে হচ্ছে। এমন একটা দুর্যোগ বাংলাদেশে আসছে যে সবাই সবার দিকে শুধু আঙ্গুলি তুলছে, কারো দিকে কেউ মানে সে আসলে সবাই তো ক্ষুধার্ত, হাজার হাজার মানুষ ক্ষুধার্ত, সবাই আসলে খুব মানে ব্যাপক কষ্টের মধ্যে আছে, আসলে কেউ কিছু স্যাক্রিফাইস করতে পারছে না।
ক্ষুধার্ত।
তো ওই যে মেসার্স মাঞ্জা ট্রেডার্স লেখা যে দোকানটা আছে, এইখানেই নাকি লক্ষ লক্ষ টাকার চাল পচে যাচ্ছে। তো এই ব্যাপারগুলোও কিন্তু আসলে আমাদের খেয়াল করতে হবে। তো সবকিছু মিলিয়ে নোয়াখালী ভালো নেই, নোয়াখালীর ব্যবসায়ীরা ভালো নেই, নোয়াখালীর মানুষরা ভালো নেই।
অবস্থা।
তো আপনারা নোয়াখালীর বাইরে থেকে যারা আসবেন তারা অবশ্যই নোয়াখালীর বাইরে থেকে ট্রাকে করে মাল কালেক্ট করার চেষ্টা করবেন। এখানে যাই আছে খুব সীমিতভাবে আছে, যার কারণে পণ্যের দামও বেড়ে যাচ্ছে, কারণ রক্ষণাবেক্ষণ খরচও বেড়ে যাচ্ছে, ক্যারিং কস্ট বেড়ে যাচ্ছে, লেবার চার্জ বেড়ে যাচ্ছে।
পঞ্চাশ ষাটটা বস্তা ডেলিভারি
সবকিছু মিলিয়ে
লাভ নেই।
এর লাভ নাই।
সবকিছু মিলিয়ে আসলে ব্যবসায়ীরাও অসহায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দোকানের মধ্যে পানি ঢুকে গেছে, কি একটা বাজে অবস্থা। প্রত্যেকটা দোকানই ভেজা, কোনো মতে তারা চেয়ার, টেবিল, টুল, তাদের বসার জিনিসপত্র দিয়ে মালগুলো উপর দিকে উঠিয়ে রাখছে। তো আসলে এমন একটা সময় আমাদের আসছে, এমন একটা পরীক্ষা আসছে পুরো বাংলাদেশের, বিশেষ করে যারা নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, আরো যে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সবগুলা জেলার আজকে একই অবস্থা। তো আপনারা অবশ্য অবশ্যই ঢাকার থেকে বিভিন্ন খাবার, খাদ্য সামগ্রী, ত্রাণ এগুলা ম্যানেজ করে নিয়ে আসবেন। এবং যারা বড় ব্যবসায়ী আছে তাদেরকে বলবো আপনারা এখন হাত বাড়িয়ে দিন, সহযোগিতার হাত। আমাদেরকে, আমরা যারা সাহায্য সহযোগিতা করতে চাই, এই মালগুলো আমাদেরকে সহজলভ্য করে দেওয়ার ব্যবস্থা করে দিন এবং পাওয়ার যে ব্যাপারটা এটাকে এনশিওর করে দিন। তা না হলে এই নোয়াখালী এলাকায় লক্ষ লক্ষ মানুষ আরো দুর্ভোগের মধ্যে পড়ে যাবে।